একটা সূত্র যদি তোমরা মনে রাখতে পারো তাহলে বাকি সূত্রগুলো তোমাদের কিন্তু মনে থাকবে, এটার জন্য তোমাকে আলাদাভাবে মনে রাখতে হবে না। কথা বলবো না। তো আমরা দেখো কি জানি, এই যে মনে করো 15 গুণ 5, 5 15 কত হয়? 75, তাই না? এই যে 75। তাহলে এটার নাম কি? ফল, তাই না? এটার নাম কি? গুণফল। এখন এইটাকে কি বলে আর এটাকে কি বলে, এটা কি তোমরা জানো? বলো মাইশা, বলো তো।
কি বলবো?
এটাকে আমরা কি বলতে পারি আর এটাকে আমরা কি বলতে পারি?
15 হচ্ছে গুণ্য আর 5 গুণক।
হ্যাঁ, 15 কি?
গুণ্য।
গুণ্য। 15 কি বলো? তোমরা বলো না কেন? গুণ্য। গুণ্য হচ্ছে যে সংখ্যাটা বড় থাকে। যেমন আমরা কিন্তু ভাজ্য, ভাগের ক্ষেত্রে কি ভাজ্য, ভাজক ভাগফল জানছি, তাই না? ভাজ্য সবসময় কি থাকবে? বড় থাকে। ওখানে ভাজ্য আর এখানে হচ্ছে গুণ্য। তাহলে আমরা এটা কি লিখব? গুণ্য, গুণক আর হচ্ছে কি গুণফল। এখন দেখো, এখন আমরা অঙ্কে যাই, মূল অঙ্কে। তোমাকে কি বের করতে বলছে প্রশ্নে? গুণ্য নির্ণয়ের সূত্র, গুণ্য নির্ণয়ের সূত্র বের করতে বলছে, তাই না? তাহলে গুণ্য নির্ণয়ের সূত্র, এই যে দেখো, তাকাও, এটা কি? এটা আমাদের কি? গুণ্য। এটার সাথে এটা কি সম্পর্কে, মানে কি চিহ্ন দিলে এই সংখ্যাটা বের হয়? বাকি থাকে কি? গুণফল আর গুণক বাকি থাকে না? যেহেতু আমাদেরকে গুণ্য বাইর করতে বলছে, তাহলে আমরা কি করব? এটাকে যদি এভাবে লিখি, গুণফল ভাগ গুণক, মানে গুণফল কত? 75, ভাগ হচ্ছে কত? গুণক কত? 5। তাহলে 5 75-এর ভিতরে কয়বার যায়? 5 15 75, 5 15 75। এই আমরা কি গুণ্য পাই গেছি? গুণ্য পাইছি? সবাই বুঝতে পারছি?